আসসালামু আলাইকুম, আমি শেফ পনির হোসাইন, কেবাব এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনি এসছেন অবশ্যই কথা কারো কাছ থেকে শুনে এসছেন, তো শোনার পরে কাবাবটা খাওয়ার পরে আপনার কাছে কেমন মনে হয়েছে এটা আপনি নিজে একটু এক্সপ্লেইন করবেন। আর আমার পক্ষ থেকে রিকোয়েস্ট থাকবে, আমার খাবারটা টেক এওয়ে না নিয়ে আপনি এখানে বসে খাবেন। এখানে খাওয়ার পরে আপনার টেস্ট বাড কেমন লাগলো এটা আমাকে একটু জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। কেবাবটা খাওয়ার পরে আপনার কাছে যদি মনে হয় যে না, আপনি ভালো কোনো কেবাব খেয়েছেন, তো নেক্সট টাইমের জন্য অবশ্যই আপনাকে ইনভাইট রইল, আপনি আবার আসবেন ইনশাআল্লাহ। বাট আমি চেষ্টা করব আপনার এক্সপেকটেশনটাকে 100% ফুলফিল করার জন্য। Thank you.